কলকাতার কালীঘাট মন্দির একটি অত্যন্ত প্রাচীন ও প্রসিদ্ধ কালী মন্দির। এটি একান্ন শক্তিপীঠের অন্যতম একটি গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থক্ষেত্র। এর ইতিহাস ও পৌরাণিক কাহিনী অত্যন্ত সমৃদ্ধ। পৌরাণিক কাহিনী। হিন্দু পুরাণ অনুসারে, যখন মহাদেব সতীর মৃতদেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেছিলেন এবং বিশ্ব ধ্বংসের উপক্রম হয়েছিল, তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত করেন। এই খণ্ডগুলি পৃথিবীর বিভিন্ন স্থানে পতিত হয় এবং যেখানে যে অংশ পড়ে সেখানেই একটি করে শক্তিপীঠ গড়ে ওঠে। প্রচলিত বিশ্বাস অনুসারে কালীঘাটে সতীর ডান পায়ের চারটি, মতান্তরে একটি আঙুল পতিত হয়েছিল। এই তীর্থের পীঠদেবী দক্ষিণাকালী এবং ভৈরব বা পীঠরক্ষক দেবতা হলেন নকুলেশ্বর। আরেকটি প্রচলিত কাহিনী অনুসারে আত্মারাম ব্রহ্মচারী নামে এক কালীসাধক স্বপ্নাদেশ পেয়ে কালীয় হ্রদ থেকে সতীর প্রস্তরীভূত চারটি আঙুল তুলে আনেন। নীলগিরি পর্বত থেকে শিলাস্তম্ভকে স্বয়ং বিশ্বকর্মা মাতৃরূপ দেন বলে প্রচলিত বিশ্বাস। মন্দিরের নির্মাণ ও বিবর্তন। প্রাচীনত্ব। কালীঘাট একটি বহু প্রাচীন কালীক্ষেত্র। পনেরো শতকের গ্রন্থে কালীঘাট মন্দিরের উল্লেখ পাওয়া যায়। কেউ কেউ মনে করেন কালীক্ষেত্র বা কালীঘাট কথাটি থেকেই কলকাতা নামটির উৎপত্তি হয়েছে। প্রাথমিক মন্দির। প্রথমে এটি একটি ছোট্ট কুঁড়েঘর ছিল। বর্তমান মন্দিরের নির্মাণ আঠারোশো নয় সালে বরিশার সাবর্ণ জমিদার শিবদাস চৌধুরী, তার পুত্র রামলাল এবং ভ্রাতুষ্পুত্র লক্ষ্মীকান্তের উদ্যোগে আদিগঙ্গার তীরে বর্তমান মন্দিরটি নির্মিত হয়েছে। মন্দিরটি নির্মাণ করতে প্রায় আট বছর সময় লেগেছিল এবং খরচ হয়েছিল ত্রিশ হাজার টাকা। এই মন্দিরটি প্রায় নব্বই ফুট উঁচু। সংস্কার। পরবর্তীকালে মন্দিরের কিছু পোড়ামাটির কাজ নষ্ট হয়ে গেলে সন্তোষ রায়চৌধুরী সেগুলি সংস্কার করেন। নকুলেশ্বর মন্দির। কালীঘাট মন্দিরের নিকটেই পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর শিবের মন্দির রয়েছে। আঠারোশো চুয়ান্ন সালে তারা সিং নামে জনৈক পাঞ্জাবি ব্যবসায়ী এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। শ্যাম রায়ের মন্দির। কালী মন্দিরের পশ্চিম দিকে রয়েছে শ্যামরায়ের মন্দির, যা আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাওয়ালির জমিদার উদয়নারায়ণ মণ্ডল নির্মাণ করেন। অন্যান্য অবদান। আন্দুলের মহারাজ কাশীনাথ রায় মন্দিরের সামনের নাটমন্দিরটি নির্মাণ করেছিলেন। বিহারের মুঙ্গেরের ব্যবসায়ী গোবর্ধন দাস কালীঘাট মন্দিরের আশপাশের রাস্তাগুলি তৈরি করে দিয়েছিলেন। কালীমূর্তির বৈশিষ্ট্য। কালীঘাট মন্দিরের কষ্টিপাথরের কালীমূর্তিটি অভিনব রীতিতে নির্মিত। মূর্তিটির জিভ, দাঁত ও মুকুট সোনার, হাত ও মুন্ডমালাটিও সোনা ও রূপা দিয়ে তৈরি। মন্দিরে স্থাপিত বিগ্রহের নিম্নভাগ দেখা যায় না। মন্দিরে একটি সিন্দুকে সতীর প্রস্তরীভূত অঙ্গটি রক্ষিত আছে, যা কারো সম্মুখে বের করা হয় না। প্রতি বছর স্নানযাত্রার দিন মন্দিরের রুদ্ধদ্বার কক্ষে চোখ বাঁধা অবস্থায় মূর্তিটিকে স্নান করানো হয়। কালীঘাট মন্দির কেবল একটি তীর্থক্ষেত্র নয়, এটি কলকাতার ইতিহাস ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।